ব্লেডকে মনে হচ্ছে পেতে রাখা হাসি। আমি মণিবন্ধের সময় থামিয়ে দিলাম। হু হু আমার বিদ্যুৎ বেরিয়ে আসায় দেখা গেল, এর আগে বাইরে ছিল ঘুটঘুটে অন্ধকার। Hive mind, charcoal. অথচ কোনো অস্তিত্ব থাকবে না। প্রাচীন অঞ্চলে এই আমাদের খুব আবিষ্কার। এই স্থাপত্য ঈশ্বর মানত শুকনো ফুল কীরকম বায়ুশূন্য একা এক ঢিল ঝুলে আছে। আর কোনো মানে না থাকার মতো নিরেট বয়সী এক গাছ আছে। ধাতুর প্রভাব তখনও বোঝেনি কেউ পুরুষ জীবনে। একদিন আমার এক ক্ষয়িষ্ণু পাথরের বই হবে এইখানে। সাদা ক্যানভাসের সামনে দাঁড়িয়ে আছে শূন্যস্থান। আমি বলছি, বিষণ্ণতা শব্দের ওপর একটি মিথ্যে মাত্রা দেওয়া হয়। ক্লান্ত মানুষের মধ্যে এক অসমাপ্তি ঝিলিক দিচ্ছে, তা দেখতে পেয়েও দেখা অন্যতর কিছু, অথচ তোমায় আর সরাসরি মনে পড়ে না। শব্দের ওজন বাড়তে বাড়তে কালো, মৃত। শব্দের ওজন বাড়তে বাড়তে পুরনো অর্থহীন ইট খসে একটা ভাষার বাড়ি থেকে অসীমতা দেখা দেয়। তার টানা পথ ইতিহাস অবধি টানা সংসারে পুরনো গাছের ছায়া। ভিটে ছাড়বার আগে অগোছালো ঘরে ঢুকে মনে হলো কার ঘাম কত অন্তরঙ্গ স্বাদে ঝরে গেছে। গৃহস্থালির ভিটে মাটি ফুঁড়ে আলগা একটা চারা হাত নাড়ে। উঠোন খুঁড়তে গিয়ে 30 বছর ভেজা বারুদের বোমা। চতুর্দিকে ভূত, আমার চতুর্দিকে ভূত, আমার চতুর্দিক থেকে উবে যাচ্ছে পরাগরেণু প্রজাপতির ডানা আর বিশেষণের বাহার। সমস্তটাই সান্দ্র গাঢ় মাকড়সার লালা। চোখের থেকে উপচে গিয়েও দৃশ্য থকথকে, সেগুলো কেউ ঝুলিয়ে দিচ্ছে। শব্দটাও লিখব কি আর, শব্দ কটাও লিখব কি আর, লতির ওপর আঁকড়ে আছে। আমার ভিতর এসো। আমি একটি ঘরের মতন ছিলাম, আমি একটি ঘরের মতো ছিলাম। ভেতরে খুব গভীরভাবে গেলে আমি বলতে অনেকখানি বোঝায়।
অরিত্র সান্যাল। অটুট, নিখুঁত, নির্ভুল কবিতা পাঠ এই জনমে নয় সাঙাত, আমার যা দশা আর কি। লেখা আসছে কিন্তু লিখছি না অনেক দিন। এই সূত্রপাতে অনেকে মারা গিয়েছেন। মাথায় কাগজ জমে, তোমরা সালভাদরের মৃত্যু মনে করো, ফুসফুসের রং জমে ওঠা, জমে একটা স্মিত হাসির রসিকতা বেরিয়ে, ফুসফুসে রং জমে একটা স্মিত হাসির রসিকতা বিষিয়ে, সে কি অপূর্ব পুঁজ, যেন সূর্যের শ্লেষ্মা। বা রামকিঙ্কর শেষ দিকে তো নিজের হাসির মধ্যে দিয়ে বেরিয়ে আসতো গাঁইতির ধার, সেই মতোই তো উনি মারা গেলেন, কেউ জানে না। আসলে এত গভীর থেকে নারী শরীর ছুঁতে গেলে একটি ধীর রুধিরপাতের দৃশ্য চোখে পড়ে। একটা ভাঙা স্তূপে কাজ করছিল একটি নগ্ন পরিচয় মেয়ে। হাত বাড়িয়ে তার তরাই পিঠ ছুঁতেই ফরফর শব্দে ছিঁড়ে গেল এই দৃশ্যটুকুর আগুপিছু নাট্যের আয়োজন। এই যে লম্বা বিকৃত গ্রানাইট ঢেলাটি পড়ে আছে, তা একটি রক্তক্ষরণের ভাস্কর্য। চিন্তামণি বুঝতেন। একটি মিথ্যে মাত্রা, ত্রুটিপূর্ণ আবৃত্তিকার আমি। পুরোটা ডিলিট করে দেবো, আবার পড়বো, আবার ভুল হবে। এটা প্রিন্টিং মিস্টেক যেমন হয়, আমার সেমনি পঠন মানে পাঠশালার ভূত।